আমরা আপনাদেরকে এখানে আন্তরিকভাবে এখানে অনুরোধ করে আমি আপনাদেরকে এখানে এনেছি। আমাদের আজকের এজেন্ডা বা আজকের বিষয়বস্তুটা কি ছিল আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের nijhum Rubina আমাদের অনেক পরিচিত এবং অনেক ভালোবাসার একজন মানুষ, অ্যাজ এ কলিগ অনেক ভালো একজন মানুষ, অ্যাজ এ আর্টিস্ট একজন ভালো আর্টিস্ট। সো আপনারা ইতিমধ্যেই আরও জানেন যে লাস্ট কিছুদিন আগে উবার ড্রাইভারের সঙ্গে বা উবার একটা ঝামেলা নিয়ে তার সঙ্গে একটা বাকবিতণ্ড বলেন বা অন্যান্য আরও যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে, এটা জিডি বলেন, মামলা বলেন, এটার মাধ্যমে সে বিভিন্নভাবে প্রেস কনফারেন্স করেছে, পরবর্তীতে এটা আদালত পর্যন্ত গড়িয়েছে। সেখান থেকে আদালতের মামলা যেটা চলবে সেটা তো আদালতি আইনের পথে আইন যাবে, আইনের উপর সবসময় আমাদের অনেক বেশি শ্রদ্ধা আমাদের আছে। সো এখন তার পরবর্তীতে গিয়ে ইদানিং আমার আর্টিস্ট, আমার কো আর্টিস্ট এবং আমাদের মেম্বার কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং প্রবলেমের মোকাবেলা করছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সেই জায়গাটাতে উনি আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বরাবর। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ চিন্তা করেছি, যেহেতু উনি একজন অভিনেত্রী এবং আমাদের একজন মেম্বার, সেক্ষেত্রে ওনার পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আমাদের আপনাদের সঙ্গে কিছু মত বিনিময় করা দরকার। সেক্ষেত্রে আজকে আপনাদের এই আমাদের এই প্রেস কনফারেন্স, আমি মনে করব যে আসলে কি প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে এই বিষয়ে আমাদেরকে nijhum Rubina আমাদেরকে জানাবে, আপনাদেরকে আমাদেরকে জানিয়েছে লিখিত আকারে, আপনাদেরকে জানাবে। পরবর্তীতে তার লয়ার আছেন এবং আমাদের শ্রদ্ধেয়, আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের এই কার্যনির্বাহী পরিষদের আমাদের সহসভাপতি আছেন, যিনি সবসময় অ্যাক্টিভ থাকেন এবং উনি নিজেও একজন আইনের লোক, উনি যতটুকু পারা যায় বিশ্লেষণ করবে আপনাদের সঙ্গে।
ধন্যবাদ আমার বন্ধু জয়কে। আসসালামু আলাইকুম সবাইকে, আন্তরিক অভিনন্দন আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার সাংবাদিক ভাই বোনরা আছেন, আমার বন্ধুরা আছেন, আর আমার পাশে তায়েব ভাই আছেন, আমার বন্ধু জয় আছেন, লয়ার আছেন, সনি আছেন। সো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মানে অনেক অনেক ভালোবাসা যে আমার আজকে এই ক্রাইসিস মোমেন্টে, আজকে আমার এই বিপদের দিনে যে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার পাশে সবসময় ছিল, মানে হয়তো আপনাদের সামনে মানে প্রেস ব্রিফিং করেনি কিংবা আপনাদের সামনে এইভাবে বলেনি, বাট আমার মানে আমাদের সাথে ফোনে কথা হতো, পাশে ছিল সবসময়। আরেকটা জিনিস যেটা, সেটা আপনারা জানেন যে আমার সাথে, আর আপনারা হয়তো জানেন যে আমার সাথে, আপনারা সবাই কম বেশি জানেন যে আমার সাথে অনাকাঙ্ক্ষিত অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে। সেটার জন্য আমি প্রথম ফার্স্ট টাইম আমি জিডি করেছি, তারপরে গিয়ে জিডির পরে চার দিন পরে গিয়ে আমি এটা মামলা করেছি। মামলার পরে গিয়ে এটা আপনার আসামিকে অ্যারেস্ট করে আজকে সে ওটা একুশ দিন সে জেলেও খেটেছে। জেল খাটার পরে গিয়ে লাস্ট যেদিন আপনার ষোলো তারিখে এটার ইয়েটা ছিল, আপনার শুনানি ছিল, সেদিন আমি আসলে আমি আমার লাইফ নিরাপত্তার জন্য সেফটি ফিল করিনি বলে সেদিন আমি মানে কোর্ট অব্দি যেতে পারিনি। কারণ আমার লয়ার আমাকে অনেকবার ডেকেছে যে যাওয়ার জন্য, কারণ আমার কাছে মনে হয়েছে যে এর আগেও যে উবার ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে প্রেস ক্লাবে ওনারা মানে একদম ওপেনলি আমাকে হুমকি থ্রেট টাইপ অনেকভাবে ওনারা করেছে। এর আগে ওনারা প্রেস ব্রিফিং করেছে, যে যার জন্য আমার কাছে মনে হয়েছে, কারণ একটা ড্রাইভার যেহেতু এখানে এতগুলা ড্রাইভার একত্র হচ্ছে, আমি একটা মেয়ে মানুষ, আমার কাছে মনে হয়েছে যে আমার লাইফ এখন আমি অনিশ্চিত আর লাইফটা আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, that's why আমি যাই নাই। ওই দিন জজ যে ছিলেন উনি কিন্তু জামিন পেয়েছে, যাই হোক জামিন পেয়েছে, আমি সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। এখন আমি আমার লাইফে নিরাপত্তা চাচ্ছি। আমি সাংবাদিক ভাই বোনরা যারা আছেন, মানে আপনাদের রেখে শ্রদ্ধা রেখে আমি বলছি যে আপনার কথাগুলো সবার মাধ্যমে যেন অ্যাটলিস্ট যারা আমাকে এই টাইপের থ্রেটগুলো দিচ্ছে ওনারা যেন, যে মানুষগুলো ওপেনলি আমাকে নিয়ে নোংরা ভাবে মানে এত বাজেভাবে আমাকে উপস্থাপন করছে, আজকে আমার ফেসবুক আইডি হ্যাক করার ট্রাই করছে, আজকে আমি কমেন্ট বক্সগুলো আমি ডিলিট করে মানে ডিলিট করে রেখেছি, কারণ ওইখানে কমেন্টগুলো এত বাজে বাজে কমেন্ট আসছে যেটা হচ্ছে পড়ার মতো কোনো মানে পরিবেশ থাকে না। সো আমি তো আমি তো একটা মা, আপনারা জানেন আমি কারো মেয়ে, আমার বাবা মা আছে, আমার একটা সুন্দর একটা পরিবার আছে। সো আমি একটা পরিবার নিয়ে আমি বিলং করছি, আমি কাজের পাশাপাশি আমি একটা মানে একটা কি বলবো একটা সুন্দর একটা মানে ফ্যামিলি আমি বিলং করছি। সো সবকিছু মিলিয়ে আজকে মানে এমনও একটা জার্নালিস্ট বলবো না, একটা কন্টেন্ট ক্রিয়েটার আমাকে নিয়ে এমন এমন কথা বলেছে, যেটা হচ্ছে আমার বাড়ি কুমিল্লা, সে আমাকে গোপালগঞ্জে বানিয়ে দিয়েছে, সে আমাকে মানে আমার হাজবেন্ড, আমার বাবা মা, আমার ফ্যামিলিকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য করেছে যেগুলো আসলে
আচ্ছা আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটর বাদ দিয়ে অন্য কথা বলো, ওনারা তো ওনাকে এখানে
হ্যাঁ মানে যাই হোক সবাই মিলে এটা এটা নিয়েও হয়তো অনেকে শুনেছেন, আমি কিছু বলেওছি, বাট সবকিছু মিলে আজকে আমি মানে খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, মানে আমি আমার লাইফটা নিয়ে খুব নিরাপত্তাহীনতায় ভুগছি। আর যারা আমাকে এই থ্রেটগুলো দিচ্ছে আমি খুব শীঘ্রই যদি ওনারা আর নেক্সট টাইম আমি যদি ওরকম কোনো কিছু শুনি, আমি কিন্তু আমার মানে জিডি করতে কিংবা আমি আইন মানে আইনের আশ্রয় নিতে আমি বাধ্য হব। সো আমি ধন্যবাদ আপনাদের সবাইকে, আর ধন্যবাদ আমার পাশে আমার শিল্পী সমিতি আছেন, ছিল, আছেন, আজকে জাস্ট আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।
কোশ্চেন করেন।
একটু আপনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন এটার পক্ষে প্রমাণ রয়েছে কিনা বা ডকুমেন্ট রয়েছে?
ওপেন ওপেন আমাকে থ্রেট দিয়েছে, ওপেন। আপনাদের ওই ইয়েটা আছে, ওনারা যখন একটা সম্মেলন করাচ্ছে প্রেস ক্লাবের সামনে, ওই এটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে ওনাদের মানে আর ওনাদের মানে কথাগুলো এত বাজে বাজে এত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ওনারা ইউজ করেছে। সো আপনারা এগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে ওনারা আসলে কি মানে কি টাইপের কথাগুলো আসলে বলছে।
আচ্ছা, উবার চালকদের যে এটা ছিল ওদের ইউনিয়নটা, সেখানে প্রায় ষোলোশো প্লাসের মতো উবার ড্রাইভার রয়েছে।
হুম
সেখান থেকে আপনারা বিভিন্ন কমেন্ট করছে, ঠিক আছে, কিন্তু আপনি কি তাদের সাথে কি নেগোসিয়েশনে যাবেন কিনা
এটা তো আসলে আইনের, মানে আইন বলতে পারে, আমার তো এখানে যাওয়ার কিছু না, আমি তো ওনাদের গিয়ে পা ধরতে পারবো না, তাই না? এই যে আমি মামলা করেছি, যে ওনারা কিন্তু এখনো অব্দি আমার কাছে কেউ আসেনি, না কোনো উবার অ্যাপস এসেছে, না আপনার উবার মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে কেউ এসেছে। ওনারা ওনাদের মতো করে ওনারা যখন যা মুখ দিয়ে আসছে তাই কিন্তু বলে যাচ্ছেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আমাদের দায়িত্ববোধ থেকেই আজকে প্রেস ডেকেছি। যেহেতু সে একজন চিত্রনায়িকা, সে আমাদের সহকর্মী, আমাদের সমিতির একজন সম্মানিত সদস্য, তার বিপদে আমরা পাশে দাঁড়াবো, এটা খুবই স্বাভাবিক। আর এই বিষয়টি যে সে যে বর্ণনা দিল, এই মামলাটি আলটিমেটলি বিজ্ঞ আদালতে রয়েছে। বিজ্ঞ আদালত সিদ্ধান্ত নেবেন যে কার কি শাস্তি হবে বা মুক্তি পেয়ে যাবে কিনা। তো ইতিমধ্যে বিচার চলাকালীন সময়ে সে নানান রকম প্রবলেম ফেস করছে বলে আমাদের জানিয়েছে, যে তাকে কিছু মোটরসাইকেল ব্লক করে, তার গাড়ি এসে ব্লক করে দিয়ে তাকে থ্রেট টেট করে মামলা তুলে নেওয়ার জন্য, এবং মোটরসাইকেলগুলো নম্বর প্লেট নাই এরকম বলেছে। তো এই যে একটি একটি হুমকি বা একটা টেনশন, একটা ভয় নিয়ে তাকে পথ চলতে হয়, মূলত এখান থেকে সে রেহাই পাওয়ার জন্যই আপনাদের আশ্রয় নিয়েছে। এই জন্য যাতে আপনারা যেহেতু বিবেক, জাতি বিবেক আপনারা ছড়িয়ে দেন, যে যে দায়িত্বে আছে সেখান থেকে তাকে রেস্কিউ করুক, সহায়তা করুক। আর যারা উবার চালাচ্ছে তারাও কিন্তু আমাদের দেশের মানুষ, তারা পাকিস্তান থেকে আসে না বা অন্য কোনো দেশ থেকে আসে না। তবে তারাও যদি অনেক সহনশীল হয়, আমরা যদি সহনশীল হই, আমি মনে করি এটা একটা মীমাংসা করে নেওয়া যায়। আর এই মতো অবস্থায় সে আসলে পথে ঠিক মতো নিরাপদ নয় বলে মনে করছে, কারণ সে একটা রাস্তায় দাঁড়ালো, তার গাড়িকে একটা উবার যদি মেরে দেয়, এরকম ভয় তার মধ্যে কাজ করছে। তবে আমার মনে হয় বিজ্ঞ আদালতে যে মামলাটা চলেছে সময় নিতে পারে, সময় নিয়ে যে বিচারটা হবে তার আগে যদি আমরা মীমাংসা করতে পারি বা তারা যদি আমাদের কাছে আসে, উবার যারা চালাচ্ছে ওই কর্তৃপক্ষ আসে, তাহলে আমরা আলোচনা করে একটা মীমাংসা করে আদালতকে জানালে মামলাটা শেষ হয়ে যেতে পারে। এটা একটা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে বলে আমার মনে হয়। আপনাদের এই কোনো কোশ্চেন প্লিজ?
আপনারা একটা প্রশ্ন করি, আপনারা কি তাহলে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সেই আহ্বানটা জানাচ্ছেন যে তারা আপনার দুই পক্ষ সমাধান করতে চাচ্ছেন?
আমি সেটাই বলি।
কেন নয়, আমরা তো মানে যেহেতু আমি আগেই বলে গেলাম যে তারাও এদেশের মানুষ, তারা যদি তাদের ভুল স্বীকার করে আমাদের কাছে আসে যে এরকম আর করবে না, আমরাও যদি বলি বা আমাদের কোনো ত্রুটি থাকলে আমরা করবো না, তাহলে সবকিছু ফুরিয়ে যাবে বলে আমার মনে হয়। আর ফুরানো বোধহয় ভালো, কার সাথে যুদ্ধ করবে নিজেদের মধ্যে, এটা কমে নেওয়াই ভালো যদি তারা ওই মানসিকতা নিয়ে আসে। আর যদি তারা থ্রেট করে তাহলে তো আমরা একটা পক্ষ হয়ে যায়, আর পক্ষ হলে শিল্পী পক্ষ আমরা নিব, খুবই স্বাভাবিক। তার লিগ্যাল সাপোর্টগুলো আমরা করতেই থাকবো প্রতিনিয়ত।
এখন তারা হচ্ছে, আমি তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে সরাসরি দেখা করেছি, তারা বলছে তারা গরিব মানুষ, তাদেরকে এইভাবে কেন কষ্টটা করলো, এইভাবে হ্যারাস কেন করলো? এখন রুবিনা আপু যদি বলে যে আমাকে হ্যারাস করলো, তাহলে এইভাবে তো সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে গেলে রুবিনা আপু আপনি স্পষ্ট করে বলেন যে আপনি কিভাবে সমস্যার সমাধানটা করতে চাচ্ছেন।
না, ওর সেটা আমি উত্তরটা দিয়ে দিই। তারা যেহেতু আপনাকে বলেছে তারা গরিব মানুষ, মানুষ আমরা সবাই গরিব, তো যে ঝামেলাটা হয়েছে ইচ্ছে করলেও তারা আমাদের সাথে বসতে পারে, শিল্পী সমিতির সাথে বসতে পারে, বা তার লয়ার আছে তার সাথে বসতে পারে, বসে এটা ফুরিয়ে আনতে পারে। আমরা তাকে রিকোয়েস্ট করবো যা আবার হয়ে গেছে ভুলে যাও, বাদ দিয়ে দাও, ভাই বোনের মতো চলাফেরা করো, এটা আমরা বলতে পারি।
তারা আসলে বুঝতে চাচ্ছে না, তারা আসলে ক্ষতিপূরণ চাচ্ছে, এমনটি কথা তারা বলেছে।
আচ্ছা, কি ক্ষতি এমন করেছি আমরা যে পূরণ চাচ্ছে?
বলছে যে সে তার হচ্ছে পরিবার থেকে, তারা তো গরিব, তারা আমাকে যেভাবে বলেছে সেভাবে বলছে যে তারা বলছে তারা গরিব, তিনি আসলে নায়িকা ভাইরাল হওয়ার জন্য এটা করেছে এবং তার যে মানে ক্ষতি হয়েছে, জেল জেলে গেছে, জামিন হয়েছে, সম্পূর্ণ তার থেকে হচ্ছে যে
আচ্ছা আচ্ছা,
আর্থিক একটা ক্ষতি হয়েছে।
আর্থিক ক্ষতিপূরণ এবং তাকে সরি বলতে বলছে নায়িকাকে।
না এটা হলে তাহলে আদালত চলছে, চলবে
আদালত আদালতের মতো করে এটা চলবে। এটা আসলে মানে যেহেতু আদালত দেখছে, সো এটা আদালতের গতিতেই চলবে।
তাহলে আজকের এই সংবাদ সম্মেলনটা কেন? আপনি যেহেতু আদালতে আপনার বিষয়টি প্রক্রিয়াধীন, এখন আপনার আইনজীবী আপনার সাথেই আছে, যদি আপনাকে কোনো হুমকি দামকি দেওয়া হয় তাহলে সেটা আদালত দেখবে।
হুম হুম
সংবাদ সম্মেলনে সাংবাদিকরা আপনাকে নিরাপত্তা দিতে পারবে?
না, আপনাদেরকে অবগত করা যে বিষয়টা কোন পর্যায়ে আছে, এটা তাকে জানানো।
সাং
না, আরেক আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যেহেতু আর্টিস্ট, তারপর আমাদের একটা কনস্টিটিউশন আছে। একজন আর্টিস্ট যদি আপনার কাছে, আপনার অ্যাসোসিয়েশনের কাছে যদি সহযোগিতা চাই, দেন তারপর একটা অ্যাসোসিয়েশন আপনাকে সহযোগিতা করবে। তাহলে আমরা একটা অ্যাসোসিয়েশন সে না চাইলেও আমরা জোর করে গিয়ে তো আমি হেল্প করতে পারবো না। পরবর্তীতে লাস্ট টু ডেজ হলো উনি আমাদের মানে আমাদের অ্যাপ্লিকেশন করেছে একটা, দেন সেই প্রেক্ষিতে আমরা আমাদের শিল্পী সমিতির অবস্থানটা আমরা আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, জাস্ট এটাই।
জয় ভাই, এক্ষেত্রে একটা প্রশ্ন আছে। কয়েকদিন আগে nijhum Rubina এসেছিলেন এখানে একটা প্রেস মিট করতে, শিল্পী সমিতি থেকে তিনি অনুমতি পাননি, হয়তো বা কোনো প্রসিজারের ব্যাপার ছিল, ওই ব্যাপারটি একটু পরিষ্কার করবেন।
জি না, অ্যাকচুয়ালি আমাদের যে যেটা হচ্ছে, আমাদের শিল্পী না, বাট শিল্পী সমিতির বারান্দা বলেন বাইরে বলেন, আমাদের নামে অনেক অনেক ধরনের নেগেটিভ কথা বলতেছে, আমাদের চেয়ার আমাদের টেবিল ইউজ করে। অবভিয়াসলি সে যেহেতু আমাদের মেম্বার, তার অবশ্যই অধিকার আছে আমাদের ওখানে বা আমাদের বারান্দাতে বসে, আমাদের স্টাডি রুমে বসে ইন্টারভিউ দেওয়া, প্রেস কনফারেন্স করা। কিন্তু সেটা আমরা কি করেছি, আমরা আমাদের একটা অনুমতিপত্র বা আমাদেরকে জানানোর জন্য একটা সিস্টেম চালু করেছি যে যে কেউ চাইলেই শিল্পী সমিতির বাউন্ডারির ভিতরে এসে সে প্রেস কনফারেন্স করতে পারবে না। যদি কেউ করতে চায় অবশ্যই আমরা যারা আছি অ্যাসোসিয়েশনে যে কর্ণধার যারা কাজ করছে তাদের একটা অনুমতি লাগবে, জাস্ট এতটুকু।
Official process.
তখন হয়তো বা আমাকে ফোন দিলে আমি হয়তো সাপোর্ট করতাম, আমি তো জানি না বিষয়টা, আজকে আমি জানলাম।
তায়েব ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, যেহেতু এটা একটা বিচারাধীন অবস্থায় রয়েছে, আপনারা শিল্পী সমিতির জায়গা থেকে মুখপাত্র, আপনারা শিল্পী সমিতি সবাইকে আপনারা জানাচ্ছেন আজকে সাংবাদিকদের, কিন্তু আমরা আসলে এই অভিযোগের ভিত্তিতে কি সংবাদ করব? মানে যেহেতু আমরা ওই তথ্যগুলো পাইনি, আবার ওই অ্যাসোসিয়েশন তাদের পক্ষ নিয়ে বলছে যে আমাদের গরিব, আমাদেরকে এমনি ফাঁসানো হয়েছে, তো আমরা আসলে নিউজটা কি করবো? তায়েব ভাই যদি একটু বলেন, যেহেতু বিচারাধীন একটা ব্যাপার।
আচ্ছা, এটা আমি মানে যেহেতু আদালতে রয়েছে, বিজ্ঞ আদালতে, আদালত পবিত্র, আমাদের ওয়েট করতে হবে। ইতিমধ্যে যে সম্পর্ক মানে সমস্যাটা হচ্ছে তার ইনসিকিউর, সে ঘর থেকে বেরোতে পারছে না, একটা প্যানিকের মধ্যে সে আছে, সে একটা ট্রমার মধ্যে আছে বলে জানাচ্ছে। এই জন্য এটা আমাদেরকে জানানোর কারণে আপনাদের সাথে আমরা সহায়তা করছি, এটা তার অধিকার। একজন অভিনেত্রী হিসাবে আপনাদের জানানো তার অধিকার, কারণ আপনারা পরিবারের ভাই। আর এই বিষয়ে মামলার বিষয়ে তথ্য জানতে চাইলে বিজ্ঞ লয়ার আছে, উনি আপনাদেরকে সবকিছু অবগত করবে।
লয়ার আছে।
তাই ভাই আমি একটু অনুমতি দিলে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি বলবো যে দেখেন, আপনাদেরকে আসলে আমরা কেন ডাকি, কারণ আপনারাই হচ্ছে শিল্পীদেরকে মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে দেন। আমাদের অভিযোগ, আমাদের কাজ, আমাদের সবকিছু কিন্তু মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনারা সবসময় আমাদের সহকর্মী হিসাবে কাজ করেন। আরেকটা বিষয় এখানে দেখলাম প্রশ্ন করা হয়েছে যে গরিব মানুষ, আসলে আমরা কোনো গরিবকে কিন্তু উদ্দেশ্য করে বলছি না, এখানে ধনী গরিব বিষয়টা না। ওনাদের যে সংগঠন রয়েছে, সংগঠনের প্রতি আমরা অবশ্যই আজকে শিল্পী সমিতির প্রতি যেরকমটা শ্রদ্ধাশীল, ওনাদের সংগঠনটার প্রতিও শ্রদ্ধাশীল। কারণ ওই সংগঠন অবশ্যই তাদের সংগঠনের কোনো মেম্বারের কিছু হলে তারা অবশ্যই সেটা দেখবে। কিন্তু একটি বিষয় হচ্ছে যে আমাদের যেরকমটা প্রায় প্রায় ছয়শো শিল্পী আছে, সবাই যে ভালো, আবার কেউ যে ভুল করতে পারে না তাও কিন্তু না। আবার এখন বিষয়টা হচ্ছে কি, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা আমরা দেখছি, যেরকমটা এই যে Joy Choudhary তিনি যিনি যেটা উত্তরটা দিলেন যে আমাদের শিল্পী সমিতি ব্যবহার করে, বারান্দা ব্যবহার করে অনেকে এসে ব্যক্তিগত আক্রোশমূলক অনেক বক্তব্য দিয়ে থাকেন, যেটা আসলে চলচ্চিত্র সংশ্লিষ্ট না। কিন্তু আমাদের সমিতিটা কিন্তু চলচ্চিত্র সংশ্লিষ্ট, আমরা এটা শিল্পীদের একটা জায়গা, সংগঠন, যে কারণে আসলে এই বন্ধটা করা হয়েছে। তো এদিকে এসে যদি বলি যে তারা ক্ষতিপূরণ, যেহেতু আদালতে মামলাটা আছে, অবশ্যই আদালত এই বিষয়টাকে বিষয়টাকে কিন্তু দেখবে। কিন্তু আবার আরেকটি বিষয় কিন্তু থাকে, আইন কাদের জন্য? জনগণের জন্য। আমি যদি মনে করি যে আইন, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নমনীয় হয়ে, যেহেতু ওনারা, আমরা প্যাসেঞ্জার, ওনারা হচ্ছে ড্রাইভার, বা ওনারা হচ্ছে আমাদেরকে সেবা দিয়ে থাকেন, তো আমরা সেবা নিব, তারা সেবা দিবে, সেখানে কেন দূরত্ব থাকবে? তবে একটা বিষয় থেকেই যাবে, আজকের এই কনফারেন্সের মাধ্যমে আমি ওভার চালক যে সংগঠন সংগঠনটি রয়েছে তাদের নেতৃবৃন্দদেরকে বলবো যে আমাদের ছাড়া কিন্তু আপনারা, আমাদের বলতে আমরা যারা শিল্পীরা আছি, শিল্পীরা কিন্তু সারা দেশের মানুষের, কোনো ব্যক্তি বা সংগঠন বা নির্দিষ্ট কোনো লোকজনের না। তো আমরা যারা শিল্পী আছে, আমাদেরকে দেশের কোটি কোটি মানুষ ভালোবাসেন, তারাই সেবাটা নিয়ে থাকেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যাকে অভিযুক্ত করা হয়েছে সেই বিষয়টা কিন্তু আজকে যদি আমাদের আমাদের যিনি আর্টিস্ট রয়েছেন, আমাদের সহকর্মী চিত্রনায়িকা nijhum Rubina রয়েছেন, তিনি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই তিনি তাই আইনের আশ্রয় নিয়েছেন, এবং মহামান্য আদালত অবশ্যই ন্যায় কোনটা অন্যায় কোনটা সেটাকে বিবেচনা করবে। কিন্তু আইনের আশ্রয় নেওয়া আমি মনে হয় যে কোনো অপরাধ না। কিন্তু একটি কথা বলবো, যেটা বলা হচ্ছে যে আমরা আসলে তাদেরকে তাদের সঙ্গে মিনিমাইজ করতে চাচ্ছি, আমরা আমরা ভিকটিমের সঙ্গে না, যে অন্যায় করেছে তার সঙ্গে না, আমরা সংগঠনের সঙ্গে এটাকে স্পষ্ট করতে চাই, কারণ আমরা যারা অভিনয় করি, আমরা যারা চলচ্চিত্রে কাজ করি, নাটকে কাজ করি, একজন শিল্পীর অভিনয় দিয়ে একটি সমাজের অসঙ্গতি তুলে ধরা তুলে ধরা হয়, একটি দেশের বিভিন্ন বিষয় ফুটিয়ে তোলা হয়, একটি গল্পকে সমৃদ্ধশালী করা হয়। সেই জায়গায় আজকে একজন উবার চালক তিনি যদি অন্যায় করে বেঁচে যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা প্যাসেঞ্জার এভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি সে অন্যায় না করে, কারণ আজকে nijhum Rubina ছাড়াও কিন্তু আমরা বেশ কিছু ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা দেখেছি, এটা কিন্তু আমাদের একটা প্রতিবাদ স্বরূপ। এবং ওভার মালিক সমিতি যারা রয়েছেন তাদেরকেও এই বিষয়ে আরো আরেকটা শক্তিশালী হওয়া, বা তাদের মধ্যে যদি কেউ এরকম দুষ্কৃতিকারী থাকে, পরবর্তীতে কোনো কারণে তারা কোনো খারাপ কাজ করতে যায়, তখন কিন্তু একটা চিন্তা ভাবনা করবে। তো আমরা আসলে মূলত সবাইকে একটু সচেতন করার জন্যই কিন্তু মূলত এই প্রেস কনফারেন্সের মাধ্যমে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে, পুনরাবৃত্তি যেন না হয়, এই জন্য মূলত এই প্রেস কনফারেন্সটি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
না না, এই বিষয়টা আপনি কোর্টের উপরে ছেড়ে দেন, এটা আমাদের শিল্পী সমিতির দায়ভার, এটা নেওয়ার কোনো দরকার নাই বা ওরও নেওয়ার দরকার নাই।
না, শিল্পী সমিতির দায়ভার না বিষয়টা।
যেহেতু কোর্টে চলতেছে মামলাটা, কোর্টে যদি ওইটা সত্যি হয় আমরা কোর্টের সত্যিটা মেনে নিব, ওটা যদি মিথ্যা হয় আমরা দোষী সাব্যস্ত হব। বিষয়টা তো তাই আসতেছে।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটু কথা, জাস্ট একটু
আমরা সাংবাদিক
হ্যাঁ,
জাস্ট একটু বলি, জাস্ট একটু বলি।
আমরা আমরা সবাই
আচ্ছা আমি একটু বলি। এখন আমি আমি একটা মামলা করেছি, এটা তো আর এমনি এমনি পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, এমনি এমনি কোনোদিন কাউকে অ্যারেস্ট করবে? যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে বলেই তো পুলিশ আজকে অ্যারেস্ট করেছে। পুলিশ অ্যারেস্ট করে তাকে আজকে কোর্টে দিয়েছে, কোর্টে দিয়ে প্রথম শুনানিতে কিন্তু তার জামিন মঞ্জুর হয়নি। তাহলে কেন হয়নি? একটা ম্যাজিস্ট্রেট, একটা একটা জাজ জাজমেন্ট করে দেখেছে যে জিনিসটা সত্য, তাই না? তাহলে আমি আপনি কেন আমরা ভাই এখানে কাদা ছিটাছিটি করবো বলেন? আজকে তো আজকে আমি যে আপনাদের সামনে বসে আছি, এটা এটা কি আপনাদের কাছে কি জিনিসটা ইয়ে মনে হচ্ছে না? আজকে জরিমানার কথা আপনি বলেছেন, আজকে আমার উপর যে আমি যে একটা ট্রমায় আছি, আমি যে আজকে লাইফ কোনো সিকিউরিটি পাচ্ছি না, আজকে একটা ঈদের মৌসুম, আমি কোনো কাজ করতে পারছি না, আমি স্টিললি আমি বাসায় বসে আছি, আমার হাজব্যান্ড বের হতে পারছে না, আমরা টোটালি বাসায় বসে আছি। বাসায় আমার আমরা নিজের ফ্যামিলি মেম্বার ছাড়া আরো মিনিমাম পাঁচ থেকে সাতজন আমার বাসায় কন্টিনিউয়াস রেখে দিয়েছি, দশ থেকে পনেরো জন মেম্বার, মানে শুধু আমাদের সিকিউরিটির জন্য। তাহলে তাহলে এইটা এইটার কি বলবেন আপনি? হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি আসছে, অবভিয়াসলি আসছে, সেটাও সেটাও খুব ভেরি সুন সেটাও আপনাদেরকে বলে দেবো। তাই না? আজকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, সেটাও আমি জাস্ট ভেরি সুন বলবো। আমি এটা আমি জাস্ট আজকে সংবাদের না আমি বলি সংবাদের মাধ্যমে আজকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমার পাশে আমার শিল্পী সমিতি আছে, কারণ এতদিন ফোনে আমাদের কথা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, আজকে জাস্ট মানে আপনাদের সাথে লাইভ জাস্ট বসে আছে আমার সমিতি বসে আছে যে ওনাদেরও দুইটা বক্তব্য শোনার জন্য।
আজকে যেহেতু সংবাদ সংবাদ সম্মেলন হচ্ছে বলেন।
এতদিন ওনারা ভেবেছে কি শিল্পী সমিতি কেন পাশে নেই, এটা হচ্ছে ওনাদের ওপিনিয়ন ছিল, ওনারা এটাই বলে যাচ্ছে। আর এই যে আমরা এতগুলো মানুষ কথা বলেছি, আমরা কি একটা কথা কোনো উইয়ার্ড টাইপের কথা বলেছি?
কেউ কি কোনো নোংরা কোনো ভাষা ইউজ করেছি? বাট ওনারা যখন বক্তব্য দেয় মনে হয় ওনারা কি জানি বলে ফেলছে, মানে একদম পুরো একটা মানুষকে মানে এত নোংরা ভাবে জিনিসটা উপস্থাপন করে।
আচ্ছা, আমরা আমরা এটা না বলি, আমরা আমাদেরটা প্রেজেন্ট করি। আমরা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা আমাদেরটা আমাদের প্রেজেন্ট।
না না, মানে এটা তো আজকে মানে একটা নোংরা কথাটা বলা আর একটা মানুষ এটা জিনিস আমাকে তো আমি তো নিতে পারছি না, এই ওয়ার্ডগুলো এই ভাষাগুলো তো নিতে পারছি না। আজকে যে মানুষটা আমাকে কি কথা নোংরা একটা কথা বলে, আমি নাকি প্রত্যেকদিন বোতল খাই, বোতল খাই মিনস কি? হ্যাঁ, আপনাকে আপনার কাছে আপনি কিসের এভিডেন্স আপনি কথাটা বলেছেন আমি প্রত্যেকদিন বোতল খাই? কেন বলবেন আপনি কথাটা? হ্যাঁ, আপনি এভিডেন্স দিয়ে আপনি কথা বলবেন।